আমি আমার পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ নয়। আমাকে মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তখনই হয়ে যেত। আমি হলে তো অনেক আগেই এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়ে যেত। পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলি, সেটাই আমার কাজ।
অলিখিত মুখ্যমন্ত্রী তো বীরভূমের, পদ নেওয়ার দরকার নেই। পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে। পাথর, বালি, গরু, জেলা পরিষদ, পৌরসভা, 100 দিনের কাজ, আবাস, রাস্তা থেকে তোলা তোলা, সব কিছুতেই থাকতে পারবে। যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে, তার বাইরে তো তার যাওয়ার সুযোগ নেই। রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ নেই। কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ নেই। সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ, সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে। মমতা ব্যানার্জি ওখানে অন্তত 20টা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে, কেষ্ট যা বলবে শোনো, কেষ্ট অসুস্থ, মাথায় অক্সিজেন কম যায়, অতএব পদ নেওয়ার দরকার নেই। ছোট মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল।